আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
Australia.
ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় টুর্নামেন্ট হলো ওয়ানডে বিশ্বকাপ। উনিশশো পঁচাত্তর সাল থেকে শুরু করে আগামী মে মাসে ইংল্যান্ডে বসতে যাচ্ছে বিশ্ব ক্রিকেটের বারোতম আসর। ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠবে বিশ্বকাপের এবারের আসর। আর সর্বশেষ ছাব্বিশ জুলাই লর্ডস ক্রিকেট স্টেডিয়ামে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে পর্দা নামবে এবারের আসরের। গত বিশ্বকাপে চোদ্দটি দল অংশগ্রহণ করলেও এবারে আসরে অংশগ্রহণ করবে মোট দশটি, যার মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ড। এই আটটি দল সরাসরি অংশগ্রহণ করবে মূল পর্বে, বাকি দুটি দল বাছাই পর্ব থেকে উঠে আসবে। সাধারণত ইংল্যান্ডের cricket ব্যাটিং সহায়ক হওয়ায় এবারের বিশ্বকাপে বিশেষ নজর থাকবে ব্যাটসম্যানদের ওপর। ব্যাট হাতে জ্বলে উঠতে পারে বিরাট কোহলি, তামিম ইকবাল ও জনি বেয়ারস্টোর মতো ব্যাটসম্যানরা। সেই ভাবনা থেকে দুই হাজার উনিশ বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রহ করতে পারে এমন পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে জানাবো আজকে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে। পাঁচ নম্বরে আছেন বিরাট কোহলি, ভারত। বর্তমান সময়ে বিশ্ব ক্রিকেটের সবচেয়ে সেরা ব্যাটিং লাইন আপের কথা চিন্তা করলে প্রথমেই আসবে ভারত ব্যাটিংয়ের লাইন আপের কথা। আর ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপের প্রধান ভরসা বিরাট কোহলি। বর্তমান ক্রিকেটে বিশ্বের অন্যতম সেরা মারমুখে ব্যাটসম্যান তিনি। ইতিমধ্যে ভারতের হয়ে দুইটি বিশ্বকাপে অংশগ্রহণ করেছেন তিনি। এর মাঝে দুই হাজার এগারো সালের বিশ্বকাপ জয়ী সদস্য ছিলেন বিরাট কোহলি। বিগত কয়েক বছর ধরেই দুর্দান্ত ছন্দে রয়েছেন কোহলি। চলতি বছরে ছয়টি ওয়ানডে ম্যাচ খেলে পঞ্চাশ দশমিক সতেরো গড়ে তিনশো এক রান করেছিলেন তিনি, যার মধ্যে রয়েছে একটি সেঞ্চুরি। এছাড়া দুই হাজার আঠারো সালে ভারতের হয়ে চোদ্দটি ওয়ানডে ম্যাচ খেলে অবিশ্বাস্য একশো তেত্রিশ দশমিক ছাপ্পান্ন গড়ে বারোশো দুই রান সংগ্রহ করেছেন তিনি, যার মধ্যে ছিল ছয়টি সেঞ্চুরি ও তিনটি হাফ সেঞ্চুরি। এছাড়া দুই হাজার আঠারো সালে দ্বিতীয় ভারতীয় ব্যাটসম্যান হিসেবে একশো পঞ্চাশ রানের দুটি ইনিংস খেলেছিলেন বিরাট কোহলি। চার নম্বরে আছেন তামিম ইকবাল, বাংলাদেশ। দীর্ঘদিন ধরে বাংলাদেশের হয়ে নিয়মিত রান করছেন ওপেনার তামিম ইকবাল। তাকে বাংলাদেশের সর্বকালের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে আখ্যায়িত করা হয়। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে দশ হাজার রানের মাইলফলক স্পর্শ করেছেন তিনি।
দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন তামিম ইকবাল। বাংলাদেশের হয়ে চারটি ম্যাচে অংশগ্রহণ করে একটি সেঞ্চুরি সহ দুশো তিরানব্বই রান সংগ্রহ করেছিলেন। টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিলেন তামিম ইকবাল। এছাড়া দুই হাজার আঠারো সালে বাংলাদেশের হয়ে বারোটি ওয়ানডে ম্যাচ খেলে পঁচাশি দশমিক পঞ্চাশ গড়ে মোট ছয়শো চুরাশি রান সংগ্রহ করেছিলেন তিনি, যার মধ্যে দুটি ম্যাচে শতক ও ছয়টি হাফ সেঞ্চুরি ছিল এই বাহাতি ওপেনার। বর্তমানে আইসিসির ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ে পনেরোতম অবস্থান করছেন তামিম ইকবাল। তাই এবারের বিশ্বকাপ বাংলাদেশের হয়ে ব্যাট হাতে জ্বলে উঠতে পারেন বাহাতি ওপেনার তামিম ইকবাল। তিনি আছেন জো রুট, ইংল্যান্ড। জো রুট ইংল্যান্ডের অন্যতম সেরা মিডল অর্ডারের ব্যাটসম্যান। সর্বকনিষ্ঠ ইংলিশ ব্যাটসম্যান হিসেবে দুই হাজার পনেরো সালে ওয়ানডে বিশ্বকাপে সেঞ্চুরি করার গৌরব অর্জন করেছিলেন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে একশো একুশ রানের দুর্দান্ত ইনিংস খেলে এই কীর্তি গড়েছিলেন রুট। এরপর দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিলেন জো রুট। এছাড়া গত বছর তিনি ওয়ানডেতে ইংল্যান্ডের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান। দুই হাজার আঠারো সালে ইংল্যান্ডের হয়ে বাইশটি ওয়ানডে ম্যাচ খেলে উনষাট দশমিক তেরো গড়ে মোট নয়শো ছেষট্টি রান সংগ্রহ করেছিলেন তিনি। এর মাঝে ছিল তিনটি সেঞ্চুরি ও পাঁচটি হাফ সেঞ্চুরি। বর্তমানে আইসিসির ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ে চতুর্থ নম্বরে অবস্থান করছেন তিনি। তাই বিশ্বকাপের এবারের আসরে নিজেদের মাটিতে জ্বলে উঠতে পারেন এই ইংলিশ ব্যাটসম্যান। দুই নম্বরে আছেন রোহিত শর্মা, ভারত। রোহিত শর্মা বর্তমান cricket বিশ্বের অন্যতম সেরা ওপেনার ব্যাটসম্যান। তিনি দুই হাজার পনেরো বিশ্বকাপে ভারতের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করেছিলেন। এছাড়া দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করেছিলেন। বর্তমানে আইসিসির ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ে দ্বিতীয় নম্বরে অবস্থান করছেন এই ভারতীয় ওপেনার। কোহলি ও ধাওয়ানের সঙ্গে রোহিত শর্মা বিশ্বকাপে যে কোনো দলের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। তিনি দুই হাজার আঠারো সালে ওয়ানডেতে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান। দুই হাজার আঠারো ভারতের হয়ে সর্বমোট উনিশটি ওয়ানডে ম্যাচ খেলে তিয়াত্তর দশমিক সাতান্ন গড়ে এক হাজার তিরিশ রান সংগ্রহ করেছিলেন, যার মধ্যে ছিল পাঁচটি সেঞ্চুরি ও তিনটি হাফ সেঞ্চুরি। এছাড়া একমাত্র ভারতীয় ব্যাটসম্যান হিসেবে দুই হাজার আঠারো সালে একশো পঞ্চাশ রানের দুটি ইনিংস খেলেছিলেন। পাশাপাশি একই বছরে এশিয়া কাপ জয়ী ভারতীয় দলের অন্যতম সদস্য ছিলেন রোহিত শর্মা। এক নম্বরে আছেন কেন উইলিয়ামসন, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের সর্বকালের সেরা ব্যাটসম্যানদের মধ্যে অন্যতম সেরা একজন কেন উইলিয়ামসন। তিনি নিউজিল্যান্ডের হয়ে দুই হাজার এগারো এবং দুই হাজার পনেরো বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করেন। এছাড়া তিনি দুই হাজার সতেরো সালে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রহ করেছিলেন। উইলিয়ামসন বর্তমানে আইসিসির ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ে এগারোতম নম্বরে অবস্থান করছেন। ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটের হয়ে খেলায় সেখানকার উইকেটের সাথে বেশ পরিচিত তিনি। ফলে এবছরের বিশ্বকাপ মঞ্চে চমক দেখাতে পারেন এই কিউই ব্যাটসম্যান।
দুই হাজার আঠারো সালে নিউজিল্যান্ডের জার্সিতে মোট এগারোটি ওয়ানডে ম্যাচ খেলে ছেচল্লিশ দশমিক আশি গড়ে আটশো আটষট্টি রান সংগ্রহ করেছিলেন তিনি, যার মধ্যে ছিল দুইটি সেঞ্চুরি ও একটি হাফ সেঞ্চুরি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে গালাগালি করতে ভুলবেন না, কারণ গালাগালি করা হচ্ছে আপনার নৈতিক অধিকার। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য খোদা হাফেজ।